PBN Bangla নিউজে যে খবর আপনাদের দেখাবো, একুশে জুলাই সভায় যাওয়ার পথে চিকনি চামেলি গানের সঙ্গে অন্তর্বাস পরে নাচ। শহীদ দিবসে যাওয়ার ফেসবুক লাইভে ভয়ঙ্কর দৃশ্য। এদের শহীদ স্মরণ দেখে শহীদরাই না আবার বেঁচে ওঠেন। একুশে জুলাই পালন করছে নাকি পিকনিক করতে যাচ্ছে বোঝা খুবই মুশকিল। শহীদদের স্মরণ করতে করতে জলঙ্গি থেকে একুশে সভায় আসছে মামাটি মানুষের প্রতিনিধিরা। কখনো চিকনি চামেলি গানের সঙ্গে অন্তর্বাস পরে নাচ, আবার কখনো অন্য কোনো গানে উদ্দাম নৃত্য, আবার কলকাতার রাস্তায় ব্যানারে নেত্রীর নামের বানান। একটা যাত্রা পার্টি যখন ধ্বংসের পথে এগোয় এমনই হয়। বিস্তারিত দেখুন খবরে।